নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন। আর আজকেও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তা আজকে এখন বাজে হচ্ছে পুরোপুরি বারোটা। এই বারোটার সময় আমি জল খাবারটা খাচ্ছি। খাচ্ছি হচ্ছে ভুনা খিচুড়ি। আমাকে ভুনা খিচুড়ি খেতে খুব ভালো লাগে। খিচুড়ি বলতে ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি আমাকে ভুনা খিচুড়ি বেশি ভালো লাগে। তো যাই হোক, তো এখন জল খাবারটা সবাই খাচ্ছি বারোটার সময় খাচ্ছি এই কারণেই যে সবাই মিলে আজকে ঘুম থেকে উঠেছি সকাল আটটাতে। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ গত কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় অনেকটা রাত হয়েছে। তাই সকালেই মানে বলতে গেলে এক ভোরবেলায় ঘুমটা এসেছে। তো আর ভোরবেলা ঘুম পড়ে গেলে মানুষের ঘুম তো চট করে ভাঙতে চায় না, তো ওই জন্য উঠতে দেরি হয়েছে, তাই কাজেরও দেরি হয়ে গিয়েছে। তো সকালবেলা সকাল আটটায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে চা করলাম, তারপরে স্নান করতে গিয়েছিলাম, আর কাচাকুচিও ছিল, কাচাকুচি পর্ব করেছিলাম। আর এই যে দেখুন, খেতে খেতে আমি মিঠিকে ডাক দিচ্ছি। মিঠি এখন গেছে স্নান করতে। ও স্নান করতে খুব দেরি হয়, ওই জন্য ওকে বারে বারে ডাকতে হয় স্নান করা হয় কি না। মানে ও এখন ঘন্টার পর ঘন্টা ধরে স্নান করে, আর জল লেগে গেলে জ্বর জ্বর টর হয়ে যাবে। তো যাই হোক, এই যে হ্যাঁ আমি মাসের বাজার নিয়ে এসেছি, আর আজকে রান্না করেই গিয়েছিলাম মাসের বাজার করতে। তো রান্না আজকে হয়েছে কলাইয়ের ডাল, আলু মুচমুচে আলু ভাজা, আর হয়েছে মাংস কষা, চিকেন আর কি। তো এই যে মাসের বাজার আমি নিয়ে এসেছি। আর এই যে সাবানের এই বাটিটা সাফেদ সার্ফি আমি গিফট মানে কুপনে পেলাম। আর এই যে চা পাতা দেখছেন, এই চা পাতাটা আমি প্রতি মাসেই ব্যবহার করি, তাই প্রত্যেক মাসে একটা করে লাগে। আর তার সাথে না একটা চামচ পাওয়া যায়, চামচটাও এক্সট্রা হচ্ছে আমার, ছোটো ছোটো চামচ। ওই চা পাতাতে হলুদে সবতে ব্যবহার করতে ভালো লাগে। তো মাসে বাজার সবটাই নিয়ে এসেছি। ওই যে বলেছিলাম আমি ব্লগে যে আমি মাসে বাজার তুলে নিই প্রত্যেক প্রতিদিন। আমার টুকিটাকি খুচরো জিনিস কিনতে ভালো লাগে না, ওই জন্য আমার মাও তাই করতেন। প্রত্যেক মাসের চাল থেকে গ্যাস থেকে যাবতীয় বাজার থেকে প্রত্যেক মাসে তুলে নিত, আর মানে সারা মাসে গোটা মাসে তুলে নিত। আর তাহলে কোনো জিনিস কিনতে হতো না, খুচরো জিনিস কিনতে খুব খারাপ লাগে। আর এই যে চা পাতা কেটেছি, এই যে চামচ, এই চামচগুলো না খুব ব্যবহার করতে ভালো লাগে, ছোটো ছোটো তো খুব ভালো লাগে এই চামচগুলো ব্যবহার করতে। মিঠি তো চা খাই, বিস্কিট খাই, এই চামচ দিয়েই খায়, আগে চামচগুলো আর নেই না। তো এই যে চা পাতা, আমি চা পাতা শেষ হয়ে গেছিলো, তো আমি কেটে ঢেলে নিচ্ছি। আর এই চা পাতাতেই আবার দেখছি এলাচ গুঁড়ো করা আছে, মানে গোটা এলাচ থেতো করা আছে। তো এই চা পাতাটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি সব একটা একটা করে বয়াম যেগুলো খালি হয়েছে সেগুলো আমি সব কিছু ভরে দেবো। আর এই যে এই চামচটা না আগে চা পাতার বয়ামে ছিল, তো ওটা বের করে নতুন চামচ একটা দিলাম আমি। এই যে চা পাতা ভরা হয়ে গেছে, চানাচুর ভরেছি, আর সাথে এই যে ছোলা আমি রেখে দিয়েছি, মটরও ভরে নিয়েছি আমি। এটা হচ্ছে বিস্কিট, চিনি আর হচ্ছে দুধের প্যাকেট। তো এগুলো আমি ভরেই নিই, তো সারা মাসেই তো প্রত্যেক মাসে চলবে। দুধ অবশ্য আমার বাড়ন্ত হয়। আর ওই যে জারগুলো এইদিকে মাসের বাজার নিয়ে এসে আমি দেখছি যে মিঠি বনশ্রীকে নিয়ে খেলছে। আসলে হচ্ছে এটা দিয়ে বনশ্রী যাচ্ছিল, যে বনশ্রী বলতে যে আগের বাড়িটা ভাড়া ছিলাম সেখানে মিঠি এর সঙ্গে খেলতো, আরও বেশ কয়েকজনের সঙ্গে খেলতো। তো কথাটা হচ্ছে বনশ্রী এটা দিয়ে টিউশন পড়ে বাড়ি যাচ্ছিলো আর মিঠি দেখে নিয়েছে, তো সেই জন্য ও বনশ্রী বাড়ি গিয়েছিল খেলতে। এবার ও যখন বাড়ি আসে, ওর বাবা যখন নিয়ে আসে তখন বনশ্রীও এসেছিলো সাথে। আর আর এখন ওরা দুজন খেতে বসেছে। খেতে বসেছে বলছে এখন খেতে দিয়েছি, মাসের বাজার নিয়ে এসে সব ভরলাম আমি সব জায়গাতে। আর চিনি, চানাচুর, তারপর হচ্ছে চা পাতা, বিস্কিট, এগুলো সব আমি আমি ভরলাম। তো এখন খেতে বসেছে। খাওয়ার জন্য খাওয়ার পরে না একে অপর দিকে দেখছে আর খাচ্ছে আর হাসছে, আসলে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। আর এইদিকে সন্ধ্যাবেলা আমি খাওয়ার পরে বেশ কিছুক্ষণ টানা দু ঘন্টা ঘুম দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখুন জিলিপি এনেছিল, জিলিপি খেতে ভালোবাসে আমার বর, তো জিলিপি নিয়ে এসেছিলো। আর এই যে জিলিপি আমি ঠোঙা থেকে বের করে বাটিতে রাখছি, কিছুটা থালায় রাখছি, কারণ এতগুলো তো খেতে পারবে না, সেই জন্য কিছুটা ফ্রিজে রেখে দেবো, সকালে খেয়ে নেবে। বাসি জিনিসটা খেতে খুব ভালো লাগে, বাসি জিলিপি বা বাসি মিষ্টিতে যাই হোক। আর এদিকে দুটো মিষ্টিও এনেছে, দুটো সাদা মিষ্টি দুজনের জন্য, সৌভিক আর মিঠির জন্য। তো জিলিপি এখন বের করলাম, সবাই মিলে খাবে সেই জন্য। আর এদিকে মিঠি সাজুগুজু করে আছে, ও একটু এক এক জায়গায় বেরো বের করতে যাবে সেই জন্য। আর তাছাড়া নিজেই এখন চুল বাঁধতে পারে, ও এখন ঝুঁটিও বাঁধতে চায়, সাজুগুজু করতে বেশ ভালো লাগে ওকে, ভালোবাসে। তো যাই হোক, এখানে সবার জন্য জিলিপি বের করেছি। যদিও এখন সৌভিক নেই, সৌভিক গেছে টিউশনে। সৌভিক যখন টিউশন থেকে আসবে তারপরে খাবে, ওর জন্য এক্সট্রা তুলে রেখেছি। আর এদিকে এদিকে আমার বর তো খেতে শুরু করেই দিয়েছে। এইদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠে অনেকগুলোই খাওয়া দাওয়া হলো, কাজ করা হলো, সন্ধ্যাবাতি দিয়ে জিলিপি খেয়ে চা টা খেয়ে। আর তারপরে এদিকে মিঠি পড়তে বসেছে। আজকে রবিবার তো সারাদিনই ও খেলেছে, সকালবেলা একটু পড়েছে, ঘুম থেকে তো উঠেছে সাড়ে নটায়, পৌনে সাড়ে নটা নয় পৌনে নটা। তো সারাদিনই প্রায় আজকে ছুটি দিন একটু মজাটা করেছে, বেশ এনজয় করেছে। ওর একটা পুরোনো বান্ধবী এসেছিলো সেই জন্য। তো এই যে সন্ধ্যাবেলা ওকে নিয়ে পড়তে বসেছি। তো ও পড়তে বসে ও টয় টয় যেটা যুক্ত হয়, নিচে একটা ছোট্ট ট আছে, তো বুঝতে পারছে না এটা কী হবে। তো আমি বললাম এটা টয়ে টয়ে যুক্ত, চট শক্তি চট্টোপাধ্যায়। তো ও বলতে পারছিল না, সেটা আমি আবার বুঝিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। তো আবার পড়ছে, পড়াটা যদিও পরিবেশ পড়া দিয়েছে। তো আমি এইভাবে প্রত্যেকটা দিনই ওকে পড়তে বসাই, সকাল সন্ধ্যে দুই বেলায়। এখন পড়াতে মনোযোগ দিয়েছে। কিছুদিন আগে পর্যন্ত পড়া পড়তে অত বসতে চাই চাইতো না, জোর করেই একরকম বসাতাম, কিন্তু পড়াটা করতো। যখন পড়া দিতাম কিছুক্ষণ করবো না পারবো না করতো, তারপরে যতক্ষণ আমি পড়া না নিতাম ছাড়তাম না। আমার একটা একটা জেদই হোক আর যাই হোক, ওর পড়া নিয়ে তবেই ওকে উঠতে বলতাম। তো এদিকে ও পড়া করছে, আর পড়াটা একটু সহজই আছে। তো সকাল সন্ধ্যা এইভাবে ছেলে মেয়েদের পড়তে না বসালে ওদেরও মনোযোগ থাকে না, আর পড়াটাও ছাড়া ছাড়া হয়ে থাকে, পড়তে মন চাইবে না। ওই জন্য দেখবেন যে কোনো কাজ করতে গেলে না একটা অভ্যাস হয়ে যায়, সেই জন্য এইভাবে অভ্যাস লাগিয়ে দিয়েছি। পড়াশোনা করছে, পড়া ধরালো আমাকে, পড়াটা বেশ সুন্দরই দিল। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলোয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে টাটা। আবার আগামী কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, নমস্কার।